একটা পুরনো গ্রাম, আশুরপুর। রাত তখন ঠিক বারোটা বাজে। চারিদিকে ঝিঝি পোকার আওয়াজ আর মাঝে মাঝে হু হু করে বাতাস। এই গ্রামেরই এক কোণে পুরনো খোলা বাড়ি, রায়চৌধুরীদের ভাঙা জমিদার বাড়ি। বহু বছর ধরে ওই বাড়ি পরিত্যক্ত। সবাই বলে ওখানে একটা অশরীরী আত্মা বাস করে। বাপ্পা একটা বড় প্ল্যান করেছিল। ওর পরিকল্পনা ছিল ভূতের ভয় দেখিয়ে মানুষ তাড়িয়ে জমিদার বাড়ি দখল করবে এবং পরিত্যক্ত ঘরের নিচে লুকিয়ে থাকা গুপ্তধন পাবে। বাপ্পা তার তিন বন্ধুকে গুগু, চিম্পু আর সঞ্জু নিয়ে প্ল্যান করে রাতে ভূতের সাজে বাড়ির আশপাশে ভয় দেখাবে। গ্রামের মানুষজন ভয়ে পেয়ে জায়গাটা ছেড়ে দেবে আর ওরা দিব্যি খুঁড়ে খুঁড়ে গুপ্তধন তুলে নেবে।
তারা ঠিক করে পূর্ণিমার রাতে কাজ শুরু করবে, কারণ তখন ভূতের গল্পগুলো আরও বিশ্বাসযোগ্য হয়ে ওঠে।
প্ল্যান অনুযায়ী তারা রাতে ঢুকে পড়ে বাড়ির ভেতরে। গুগু ভূতের সাদা জামা পরে, সঞ্জু গলা বদল করে উ উ শব্দ করে। সবাই মিলে পাজ শুরু করে।
কিন্তু হঠাৎ ঘরের দরজা বন্ধ হয়ে যায়, বাতাস থেমে যায় আর একটা ঠান্ডা কণ্ঠস্বর শোনা যায়।
তোমরা শুধু অভিনয় করছো, কিন্তু আমি তো আসল ভূত।
তোমরা লোভ করেছিলে, এখন শাস্তি পাবে। এই বাড়ি আমার, চিরকাল থাকবে আমার।
বাপ্পা অজ্ঞান হয়ে পড়ে যায়, বাকিরা অন্ধকারে হারিয়ে যায়।
পরের দিন সকালে গ্রামের লোকজন দেখতে পায় বাপ্পা মাটিতে পড়ে আছে, মুখে আতঙ্কের ছাপ। বাকিদের কেউ খুঁজে পায় না। এরপর থেকে কেউ আর ওই বাড়ির কাছে যায় না।